খাদিজা বলতেছে, ওয়াজাআত সাকরাতুল মাউত, মৃত্যুর যন্ত্রণা কঠিন, মৃত্যু আমাকে গ্রাস করেছে, মৃত্যুর যন্ত্রণা আমার উপরে প্রভাব বিস্তার করেছে, মরণের যন্ত্রণা শুরু হয়ে গেছে রে নবী, আমি হয়তো বিদায় হয়ে যাব, দুনিয়া ত্যাগ করব, সময় আমার বেশি নাই, যাওয়ার সময় হয়ে গেছে। আপনি আমার স্বামী, শুধু স্বামী না, আপনি হলেন আল্লাহর সৃষ্টি জগতের শ্রেষ্ঠ নবী, আল্লাহর পরে আপনার মর্যাদা। আপনি কেমন ব্যক্তি, আমি তো খাদিজা নিজের চোখে দেখে আপনাকে জীবন সঙ্গিনী হিসেবে কবুল করেছি। আমার ইন্তেকালের পরে আমার তিনটা আবদার আপনি পূরণ করবেন। এক নম্বরে, আমার মৃত্যুর পর আপনার একটা পুরান জুব্বা দিয়ে আমার কাপনের কাপন বানায়া কবরে দাফন করবেন। আপনার জুব্বা যদি আমার দেহে লাগায়া কবরে সময় দেওয়া হয়, কবরের মাটি আমারে চাপ দিবে না। চিন্তা করে দেখেন খাদিজার ভিতরে আল্লাহর ভয় কত কঠিন ছিল। আর আপনি আমি দিব্যি আরামে ঘুরি ফিরি, খাই ঘুমাই, কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই, কি হবে ওই চিন্তাও মাথায় নাই। খাদিজাতুল কুবরা এমন একজন নারী যার ব্যাপারে রব্বুল আলামিন তার পক্ষ থেকে সালাম হাদিয়া পাঠিয়েছে। সুবহানাল্লাহ বলেন। সেই মহিলাটা কবরের টেনশনে থরথর করে কাঁপতেছে। ও চাচা, চায়ের দোকানে বসে আর কত বিড়ি খাবেন? ওগো আল্লাহর হাবিব, আমার দুই নম্বরের আবদার, আমার মৃত্যুর পর আপনি নিজের হাতে আমার লাশটারে কবরে নামাবেন। শুধু তাই না, আমার লাশটারে কবরে নামায়া হাত দিয়ে একটু মাটিটা লাড়া দিবেন। কারণ রসুল যদি কোনো কবরে নামে, ওই কবরের মাটির শক্তি নাই, ওই মাইয়েতকে দুই পাশ থেকে চাপ দিবে। ওগো আল্লাহর নবী, আপনি না বলছেন কেউ যদি গুনার ময়লা নিয়ে কবরে যায়, দুইটা হাত রসুলুল্লাহ উঁচা করে আঙ্গুল ফাঁকা করে একটা আর একটার ভিতরে ঢুকায় দিয়া বলে, দুই পাশের মাটি গুনাহের কারণে এমন জোরে চাপ দিবে, চাপের কারণে দুই পাশের হাড্ডি ভেঙ্গে চুরমার হবে। আমি খাদিজা ভয়তে অস্থির হয়ে গেছি, কবরে যাওয়ার পরে আমার না জানি কি উপায় হয়। আল্লাহর নবী বলল, যাও, তোমার এই আবদার আমি মঞ্জুর করলাম। তিন নম্বরে, কবরে তো সুয়াল জবাব হবে, আমাকে তো প্রশ্ন করবে, মান রব্বুকা, তোমার রবের নাম কি, তোমার নবীর নাম কি, তোমার ধর্মের নাম কি? এই প্রশ্নের উত্তর দেওয়ার মতো শক্তি আমার নাই। চিন্তা করে দেখেন, পৃথিবীর ইতিহাসে প্রথম ইসলামের নারী, প্রথম নারী ইমানদার, ইমানদার নারী, সে বলে কবরের সুয়াল জবাব দেওয়ার মতো শক্তি আমার নাই।
আল্লাহর হাবিব বলল, যাও মঞ্জুর করলাম। খাদিজাতুল কুবরা মারা গেল, তার লাশ রাসূলুল্লাহ নিজের হাতে কবরে রাখলো। কবরে রাখার পরে আল্লাহর হাবিব মাটি দিয়া কবরের পাশে, এর আগে রাসূলুল্লাহ তার চেহারাটা কেবলার দিকে বারবার ঘুরাবার চেষ্টা করে, চেহারা কেবলার দিকে ঘুরে না। আল্লাহর হাবিব টেনশনে পড়ে গেছে, না জানি আল্লাহ বেজার হয়ে গেছে। একটু পরে জিবরাইল আইসা বলতে আছে, হুজুর চেহারা কেবলার দিকে ফিরবে না, আল্লাহ পাক খাদিজার চেহারা আরশের দিকে ঘুরায়া রাখছে, সোজা আরশের দিকে ফিরায়া রাখছে। আল্লাহ খাদিজাকে এত ভালোবাসে। মাটি দেওয়ার পরে রাসূলুল্লাহ কবরের পাশে বসে বসে কাঁদতেছে। স্ত্রীর প্রতি স্বামীর যেই ভালোবাসা, ওয়াশিরুহুন্না বিল মারুফ, তোমরা তোমাদের স্ত্রীদের সাথে ভালো ব্যবহার করো। আমি যেখানে জুমা পড়াই মতিঝিলে, এখানে এমনও মুরব্বী দেখছি প্রায় জুমায় আইসা বলে, হুজুর আমার স্ত্রীর জন্য দোয়া করবেন, এটা বলে কেঁদে দেয়। তার মানে বুঝলাম স্ত্রীর প্রতি যেই ভালোবাসা এটা বুঝানোর মতো না। যার স্ত্রী কবরে গেছে, স্ত্রী যদি দিনদার থাকে, নেককার থাকে, তার স্বামী মরা পর্যন্ত বইয়ের জন্য দোয়া করে। আল্লাহর হাবিব কবরের পাশে বসে বসে চিন্তাযুক্ত অবস্থায় কাঁদতেছে। আর ইন the মিন টাইমে হযরত জিবরাইল বলতে আছে, হুজুর কাঁদবেন না, খাদিজার কবরের সওয়াল জবাব আল্লাহ দিয়ে দিয়েছে, আপনি চলে যান, উত্তর দেওয়া লাগবে না, আল্লাহ দিয়ে দিছে। ওই বছর রাসূলুল্লাহ বেশি চিন্তাগ্রস্ত হয়ে গেল। চিন্তা করতে করতে রাসূলুল্লাহ চলে গেল তার ফুফাতো বোনের ঘরে। ফুফাতো বোনের ঘরে যাওয়ার পরে উম্মে হানির ঘরে গেছে, আর এক বর্ণনা আসছে চাচাতো বোনের ঘরে। রাসূলুল্লাহ ঘুমায় গেল। ইন the মিন টাইমে হঠাৎ রাসূলুল্লাহ তাকায় দেখলো তার মাথার উপরের ছাদ ফাঁকা হয়ে গেছে। ফানাজালা জিবরাইল, জিবরাইল রাসূলুল্লাহর ঘরে প্রবেশ করেছে। আল্লাহু আকবার বলেন। জিবরাইল আইসা বলতে, হুজুর আপনি উঠেন। কেন? আপনাকে আল্লাহর বাড়িতে বেড়াইতে নেওয়ার জন্য আসছি, তাড়াতাড়ি আপনি জমজম কূপের কিনারায় চলেন। আল্লাহর হাবিবকে জমজম কূপের কিনারায় নিয়া শাক্কে সদর সিনা মোবারক সাক করা হলো, কুদরতি অপারেশন করা হয়েছে, ওপেন হার্ট সার্জারি করা হয়েছে। ভিতরটারে ফাইরা জমজমের পানি দিয়া রাসূলুল্লাহর ভিতরে যা ছিল সব পরিষ্কার করছে। এরপরে একটা পেয়ালার ভিতরে, স্বর্ণের পেয়ালার ভিতরে, স্বর্ণের পেয়ালার ভিতরে ইমান আর হেকমত আইনা ওটা ভিতরে ঢুকিয়ে দিয়ে আবার অপারেশন করে এটাকে ফিনিশ করে দিয়েছে। এবার বোরাক আনা হইল, বোরাকে উঠানো হইল।
বোরাক তার চোখের দৃষ্টি যতদূর যায়, বোরাক এক লাফে ততদূর পর্যন্ত যেতে পারে। বারকুন থেকে বোরাক মানে বিদ্যুতের চেয়েও এটার পাওয়ার বেশি। এক লাফে বোরাক নিয়ে গেল বাইতুল মুকাদ্দাসে। বাইতুল মুকাদ্দাসে নেওয়ার পর হযরত জিবরাইল বলতে আছে, আল্লাহর হাবিব এখানে আপনি নামবেন, নামার পরে আমি এই বোরাকটারে একটা পাথরের সাথে বাইন্ধা রাখতেছি। হযরত জিবরাইল একটা আঙ্গুল উঁচা করে পাথরের ভিতরে আঘাত করছে, পাথর ছিদ্র হয়ে গেছে। বোরাকের দড়িটা পাথরের ছিদ্রের ভিতরে ঢুকায়া লাগায়া দিয়া ভিতরে প্রবেশ করলো বাইতুল মুকাদ্দাসের ভিতরে। ভিতরে প্রবেশ করে দেখতেছে সোয়া লক্ষ নবী সেখানে অপেক্ষায় আছে। আল্লাহু আকবার। সব নবীরা দাঁড়িয়ে আছে, আজকের ইমামতি কে করবে? একজন আর একজনের দিকে তাকাইতেছে, মুসাল্লা খালি আছে। হযরত জিবরাইল আপনার আমার প্রিয় রাসূলের হাত ধইরা টাইনা বলতে আছে, হুজুর আজকের ইমামতির মুসাল্লায় আপনি দাঁড়াবেন। আল্লাহ আপনাকে আজ থেকে টাইটেল দিয়েছে, আপনি হলেন ইমামুল মুরসালিন। আজ থেকে আপনি সমস্ত নবীদের ইমাম। দুই রাকাত নামাজ আল্লাহর হাবিব পড়াইল, সব নবীদের সাথে সাক্ষাৎ হলো। হযরত জিবরাইল বলল, হুজুর চলেন এবার চলেন বলে যখন বাহিরে নিয়ে গেল, হযরত জিবরাইল দুইটা পেয়ালা নিয়ে আসছে। বুখারী শরীফের হাদিস, দুইটা পেয়ালা নিয়ে আসছে। একটা পেয়ালার ভিতরে দুধ, আর একটা পেয়ালার ভিতরে মদ। ওগো আল্লাহর হাবিব, আপনি দুধ নিবেন না মদ নিবেন, যেটা আপনি নেন। আল্লাহর হাবিব মদ গ্রহণ করে নাই, দুধ গ্রহণ করেছে। জিবরাইল মুসকে হেসে দিয়ে বলল, আপনি সঠিকটাই গ্রহণ করেছেন, যদি মদ নিতেন আপনার উম্মতেরা ধ্বংস হয়ে যেত। এবার আপনি বোরাকে উঠেন। আর এক বর্ণনায় আসছে সিঁড়ি লাগায়া দেওয়া হয়েছে। এরপরে ওখান থেকে যখন নিয়ে যাবে, আল্লাহর নবী বলতে আছে, জিবরাইল আমি তো আমার নাকে সুন্দর একটা ঘ্রাণ পাইতেছি, ঘ্রাণটা কোথার থেকে আসে? জিবরাইল বলতে আছে, আল্লাহর হাবিব এই বাইতুল মুকাদ্দাসের পাশে একটা কবর আছে। আল্লাহু আকবার। ওই কবরের ভিতর থেকে এই ঘ্রাণটা আসতেছে আর আপনি নাকে পাচ্ছেন। এটা হলো সেই কবর। কোন কবর? একজন ইমানদার নারী তার বাচ্চা সহ তাদেরকে শহীদ করা হয়েছে, আর তাদের হাড্ডিগুলা বাইতুল মুকাদ্দাসের পাশে দাফন করা হয়েছে। ইমানের ঘেরান ওখান থেকে ছড়িয়ে গেছে। এই কবর থেকে কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক ঘেরান চতুর্দিকে ছড়ায়া দিবে।
বর্তমান বাংলাদেশের একজন বড় আলেম, যার নাম হলো নজরুল ইসলাম কাসিমি সাহেব, তিনি পৃথিবীর অর্ধশত রাষ্ট্রেরও বেশি সফর করেছে। তার মুখে অনেকবার শুনছি, তিনি বলেছেন, আমরা বাইতুল মুকাদ্দাস যখন সফরে গিয়েছি তখন ওই কবর থেকে মেশকো আম্বরের চেয়েও ভালো একটা ঘেরান আমাদের নাকে পাইছি। এবার যখন প্রথম আসমানে গেল, প্রত্যেকটা আসমানের একটা করে দরওয়াজা আছে, সেই দরওয়াজায় এক একজন গার্ড আছে। হযরত জিবরাইল দরওয়াজায় গিয়া নক করল। যত বড় মানুষ আপনি হন, কারো বাড়িতে গেলে উচিত ভিতর থেকে পারমিশন নিয়ে ভিতরে ঢোকা উচিত। হযরত জিবরাইল পারমিশন চাইতেছে, ভিতরে আসতে পারি। ভিতর থেকে আওয়াজ, কে তুমি? বলে, আনা জিবরাইল। তোমার সাথে কে? বলে, আমার সাথে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুইসা ইলাইক, আনার জন্য পাঠানো হয়েছে। বলে, হ্যাঁ, আমাকে নেওয়ার জন্য পাঠানো হয়েছে, তাকে আনার জন্য আমি জিবরাইলকে আল্লাহ পাঠাইছে। আল্লাহর রসুল বলেন, বলার সাথে সাথে ফাফুতিহা লানা, আসমানের প্রথম দরওয়াজা খুলে দেওয়া হয়েছে। প্রথম দরজা যখন খুলে দিল, আমি রসুল ভিতরে ঢুকলাম, গিয়া দেখলাম আব্বা আদম নবী বসে আছে। সুবহানাল্লাহ নাই? আল্লাহর রসুল বলেন, আমি তাকায় দেখলাম বাবা আদম নবী, তার ডান পাশে একদল মানুষ, বাম পাশে আর এক দল মানুষ। আব্বা আদম ডানে তাকাইলে হাসে, বামে তাকাইলে কান্দে। আমি জিজ্ঞাসা করলাম, জিবরাইল, আব্বা আদম কেন ডানে হাসে বামে কাঁদে? হযরত জিবরাইল বলে, প্রিয় নবী, আপনার আব্বা আদম ডানে তাকাইলে এজন্য হাসে, এরা তারা নেককার সন্তান, নামাজিওয়ালা সন্তান, দিনদার সন্তান, আল্লাহওয়ালা সন্তান, তাদের আমল দেখলে বাবা আদম নবী হাসে। আর যখন আদম নবী বামে তাকায় তখন আদম নবী চোখের পানি ছেড়ে দেয়, কারণ এলা হলো জাহান্নামী, শয়তানের ধোকায় গুনাহ করে করে জীবনটারে নষ্ট করছি, এজন্য আব্বা আদম বামে তাকাইলে কান্দে। আল্লাহর রসুল বলেন, আদম নবী আমার সাথে মুসাফা করলো, সুবহানাল্লাহ বলেন, আমারে স্বাগতম জানাইলো, অভিবাদন জানিয়েছে, আমার জন্য বরকতের দোয়া করেছে। এরপরে হযরত জিবরাইল আমারে নিয়ে চলে গেল দ্বিতীয় আসমানে। দ্বিতীয় আসমানে যাওয়ার পর দরওয়াজায় নক করেছে, ভিতর থেকে আওয়াজ, কে তুমি? বলে, আনা জিবরাইল। সাথে কে? বলে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুইসা ইলাইহি।
আনার জন্য পাঠানো হয়েছে? বলে হ্যাঁ, তাকে নিয়ে আসার জন্য আল্লাহ পাঠাইছে। আল্লাহর রসুল বলেন ফাফুতিহা লানা, বলার সাথে সাথে আসমানের দরওয়াজা খুলে দিয়েছে। দ্বিতীয় আসমানে পা রাইখা দেখতেছি আপন দুই খালাতো ভাই, একজনের নাম হলো ঈসা আলাইহিস সালাম, আর একজনের নাম হলো ইয়াহইয়া আলাইহিস সালাম। এরা দুইজন আপন খালাতো ভাই, সুবহানাল্লাহ বলেন। এই দুইজন নবী দেখলাম বসে আছে। আমি গেলাম, তারা আমাকে দেখলে, দেখার পরে স্বাগতম জানাইল, আমার জন্য দোয়া করলো, আমার জন্য আল্লাহর কাছে মাগফিরাত কামনা করলো। এরপরে আমি তৃতীয় আসমানে গেলাম। তৃতীয় আসমানে যাওয়ার পর আবার ওরকম প্রশ্ন করা হইল, কে? বলে মোহাম্মদ। সাথে কে? মোহাম্মদ। তুমি কে? বলে জিবরাইল। ফাফুতিহা লানা, গেট খুলে দিল। তৃতীয় আসমানে গেলাম, যাওয়ার পর দেখলাম ওখানে হযরত ইউসুফ আলাইহিস সালাম বসে আছে। আল্লাহর রসুল বলে ইউসুফ নবীকে দেখার পরে বুঝলাম পৃথিবীর সৌন্দর্যের অর্ধেক আল্লাহ তারে দান করছে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর রসুল এ কথা বইলে হাইসা দিছে যে আমি দেখলাম পৃথিবীর সৌন্দর্যকে আল্লাহ দুইটা ভাগ করছে, একটা ভাগ মানে অর্ধেক পুরাটাই ইউসুফ নবীর আল্লাহ দিছে। এত সুন্দর, ওরে সুবহানাল্লাহ। ইউসুফ নবী তো পর্দা দিয়া চলতো, বোরকা বইরা হাঁটতো, এত সুন্দর তিনি, মানুষ তার দিকে তাকায় থাকতে পারতো না। মা আয়েশা বলেন, লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন ওয়া শামসি খায়রুম মিন শামসিস সামা ফাইন্নাশ শামসা তাতলুউ বা'দা ফাজরিন ওয়া শামসি তাতলুউ বা'দাল ইশা। কষ্ট হয়? মা আয়েশা বলেন, পৃথিবীর মানুষ দুনিয়ার ভিতরে প্রতিদিন সকালবেলা একটা সূর্য উঠে, সূর্য কি আলো দেয় না অন্ধকার? আলো দেয়। মা আয়েশা বলেন, শুনে নাও, আমি আয়েশার ঘরে প্রতিদিন সন্ধ্যাবেলা একটা সূর্য উদিত হয়। দুনিয়ার সূর্য দুনিয়ায় আলো দেয়, আমার সূর্য দুনিয়ায়ও আলো দেয়, কবরেও আলো দিবে, হাসরেও আলো দিবে, জান্নাতেও আলো দিবে। ওই সূর্যটার নাম হলো, জবান খুলে বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই সূর্যটা দামি সূর্য। রাসূলুল্লাহর আদর্শ যারা গ্রহণ করবে তাদের জীবন খুলে যাবে, কিসমত খুলে যাবে, নসিব খুলে যাবে। আল্লাহর রসুল বলেন, চলে গেলাম চতুর্থ আসমানে, গিয়ে দেখলাম সেখানে ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম বসে আছে, আমারে স্বাগতম জানাইছে, আমার জন্য দোয়া করছে। এরপরে চলে গেলাম পঞ্চম আসমানে। পঞ্চম আসমানে যাওয়ার পর ওখানে গিয়া দেখলাম হারুন আলাইহিস সালাম তিনি উপস্থিত রয়েছে। তার সাথে আমার দেখা হইল, কথা হইল, সালাম বিনিময় হইল। এবার জিবরাইল নিয়ে গেল সপ্তম আসমানে। প্রত্যেকটা আসমান মোটা হলো পাঁচশো বৎসরের রাস্তা, মাঝখানে ফাঁকা হইল পাঁচশো বৎসরের। আল্লাহু আকবার। সপ্তম আসমানে যখন গেলাম, গিয়া দেখলাম হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি ওখানে বসে আছে। যখন আমি সপ্তম আসমানে গেলাম, ফাফুতিহা লানা, আসমান খুলে দেওয়া হলো। গিয়া দেখলাম ওখানে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাইতুল মামুর মসজিদের সাথে হেলান দিয়ে বসে আছে। আর তার চতুর্দিকে দেখলাম কোটি কোটি বাচ্চারা খেলাধুলা করে। যাদের সন্তানরা ছোটবেলায় মারা যায়, এই সন্তানগুলা ইব্রাহিম নবীর চতুর্দিকে তার সাথে খেলাধুলা করে। প্রিয় ভাইয়েরা আমার, এরপরে সিদরাতুল মুনতাহা ভেদ করে আরশে আজিমে চলে গেল। মেরাজের বয়ান করলে ফজর হয়ে যাবে। আল্লাহর সাথে কথা বলল, আল্লাহ তার সাথে কথা বলল। লা মাকালা জামা, অন্ধকার আরশে আজিম। আরশে আজিম তারে আল্লাহ তক্তার উপরে, পানির উপরে ভাসায় রাখছে। শুধু তাই না, আল্লাহর কাছে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, শারীরিক ইবাদত, মালি ইবাদত, জানি ইবাদত নিয়ে আসছি আল্লাহ আপনার জন্য। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, আল্লাহ নিজে তার রসুলকে সালাম দিয়েছে। লম্বা ইতিহাস। এরপরে আল্লাহর নবীকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিছে। আল্লাহর নবী খুশি হইয়া যখন তিনি সপ্তম আসমানে গেল, মুসা আলাইহিস সালাম বলল, গো আল্লাহর হাবিব, এতগুলা নামাজ আপনার উম্মত পড়তে পারবে না, কমায় আনেন। আপনারা জানেন কমাইতে কমাইতে পাঁচচল্লিশ ওয়াক্ত কমাইছে। আল্লাহর রসুল নয় বার গেছে। নয় বার যখন গিয়া কমায় আনলো, এবার যখন রসুল্লাহ হজরত মুসা আলাইহিস সালামের কাছে আবার গেল, মুসা নবী বলল, আপনি আরো কমান, এই পাঁচ ওয়াক্ত আপনার উম্মত পারবে না। আল্লাহর রসুল বলে, ভাই মুসা, কেমনে বলবো আল্লাহরে গিয়া যে পাঁচ ওয়াক্ত থেকে কমায়া দেন, আল্লাহ দিতে চায়, আমি কেমনে না করি। আল্লাহ পাক বলে, ওগো আমার বন্ধু, আপনি আপনার উম্মতদেরকে সুসংবাদ জানায়া দেন, কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজ প্রতিদিন আদায় করে তারে পঞ্চাশ ওয়াক্ত নেকি আমল নামায় লিখে দেওয়া হবে। মুকুম চুস্তি নামাজে পাঞ্জেগানা ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা। আল্লাহর হাবিব যখন সফর করে জান্নাত দেখার জন্য গেলেন, রসুল বলেন, আমি জান্নাতে গিয়ে দেখলাম গরিবদের সংখ্যা বেশি। সুবহানাল্লাহ বলেন। জাহান্নামের দিকে তাকাইলাম, দেখলাম নারীদের সংখ্যা বেশি। ইয়া মাশারান তাসাদ্দাকনা, ও নারীর দল, তোমরা বেশি বেশি আল্লাহর রাস্তায় দান করো, কারণ নারীদেরকে দেখছি জাহান্নামে জ্বলতে। মদিনার একজন নারী বলে, ওগো আল্লাহর নবী, জাহান্নামী হওয়ার কারণ কি? আমরা নারী জাতি কেন জাহান্নামী বেশি হব? আল্লাহর রসুল বলেন দুই কারণে। এক নম্বরে মহিলারা কথায় কথায় অভিশাপ দেয়, ঠিক না বে ঠিক? দুই নম্বরে নারীরা স্বামীর অশুকরিয়া আদায় করে। এই দুইটা বদগুণের কারণে নারীরা জাহান্নামে যাবে। আল্লাহর নবী এই মেরাজের লম্বা সফর পাড়ি দেওয়ার পর যখন তিনি আবার চলে আসলো মক্কার ভিতরে, আল্লাহর ঘর বাইতুল্লাহর সামনে বসে আছে। আশ্চর্য বিষয় হলো, প্রথমেই দেখা হয়েছে আবু জেহেলের সাথে। আবু জেহেল আইসা বলতে আছে, ভাতিজা নতুন কোনো খবর আসেনি? কাহা চাচা খবর আছে। কি খবর? বলে জটিল খবর। আশ্চর্য বিষয়, জটিল খবর কি হতে পারে? চাচা শুনে নেন, এই গত রাত্রিবেলা আমি আমার চাস্তো বোনের ঘর থেকে বাইতুল মুকাদ্দাসে গেছি। ওরে আল্লাহ, কয় কি! এরপরে বাইতুল মুকাদ্দাস থেকে সাতটা আসমান পাড়ি দিয়া আল্লাহ পাকের বাড়ি আরশে আজিমে বেড়াইতে গেছি। শুধু তাই না, জান্নাত দেখছি, জাহান্নাম দেখছি, আবার আসমান জমিন ভ্রমণ করার পর আবার রিটার্ন আমি আবার আমার ঘরে আসছি। যেই পানি দিয়া উজু বানাইছি সেই উজুর পানি এখনো বায়া বায়া পড়তেছে। সিটকানি খুইলা যখন বের হইছি সেই সিটকানিটা এখনো দেখতেছি লড়তেছে। আবু জেহেল বলতে আছে, ভাতিজা আগে তো মনে করছি তুমি অর্ধেক পাগল, এখন দেখি ফুল পাগল হয়ে গেছে। এটা আপনি তখন নাউজুবিল্লাহ, হে তো কায় আউজুবিল্লাহ, জোরে কন নাউজুবিল্লাহ। এটা কেমনে সম্ভব? এটা কিভাবে সম্ভব? বান্দা চাইলে কোনোটাই সম্ভব না, রব চাইলে সবই সম্ভব। কথা কন না কা? গত বছর, গত বছরের আগের বছর তা আমি জুমা পড়াই যেখানে, ওখানে তো সব পুলিশের আড্ডাখানা, রাজারবাগ পুলিশ লাইন একেবারেই পাশে, বেশিরভাগ পুলিশ নামাজ পড়ে। এক পুলিশের দেখলাম দাড়িও অনেক বড়, মেহেন্দি লাগানো, লম্বা জুব্বা, মাথায় পাগড়ি পরে আইসে আমার লাগে দেখা করতে। হুজুরে হেনে নামাজ পড়ি তিন বছর আপনার পিছনে, উপরে পড়ি, চারতলায় পড়ি, নিচে ঢোকার সময় পাই না, এগারোটার ভিতরে জায়গা পাই না ভিতরে, এর লেগে দেখা হয় না আপনার লাগে। তা আমি বললাম, আপনি কোন মাদ্রাসার শাইখুল হাদিস মুফতি সাহেব? আমি পুলিশ। ও আল্লাহ, কর কি, আপনি পুলিশ? আমি পুলিশ। তা আপনি পুলিশ সাহেব, আপনি এত বড় জুব্বা? আমি তো এই জুব্বা দাড়ি এই যে টুপি টাপি দেখতে আছেন, আমি আসালাম অন্য লাইনে, কিন্তু এগুলো তো রাখছি আল্লাহর ডরে, আল্লাহর ভয়তে। কেমনে আল্লাহর ভয়? আমি তো ডিউটি পালন করছিলাম খিলগাঁয়, একজন মন্ত্রী যাবে, তাকে প্রোটোকল দেওয়ার জন্য দাঁড়ায় রয়েছি বন্দুক নিয়ে, যেন কেউ যেন হের উপরে হামলা করতে না পারে, কারণ খাইছে বেশি তো এর লেগে ঝামেলা আছে।
কথা কি বুঝতেছেন? এখন কি করা যায়? এর মধ্যেই বুঝলাম যে একটা ময়দার বস্তা পড়ছে। কি ময়দার বস্তা করতে বললো, পিছনে ছায়া দেখলাম ছয়তলার অ্যাপার্টমেন্ট থেকে একটা বাচ্চা নিচে পড়ছে, ছয় বছরের বাচ্চা, সাত বছরের, নিচে পইরা ওই বাচ্চাটা আবার উইটা হাইটা হাঁটা শুরু করছে। এটা কেমনে হয়? এটা কিভাবে সম্ভব? বাচ্চাটারে আমরা কয়েকজনে ধইরা হসপিটালে নিয়েছি, ডাক্তার বলছে কিছুই হয় নাই, একটা পশমও নষ্ট হয় নাই। তা সাততলার ছয়তলার বিল্ডিং থেকে বাচ্চা পইরা গেল, ও মরল না, ও কেমনে হাঁটলো, এটা কেমনে সম্ভব? তখন বুঝলাম যে আল্লাহ এই সাততলার বিল্ডিং থেকে একটা বাচ্চারে ফালাইয়া জীবিত রাখতে পারে, ওই আল্লাহ বাড়ির পিছনে বাঁশবাগানে কবরে শোয়াইয়াও শাস্তি দিতে পারে। এই ডরে আমি সব আকাম কুকাম ছাইরা দিছি, আমি এখন খাঁটি আল্লাহর ওলি হয়ে গেছি। সুবহানাল্লাহ বলেন। তো মানুষ পরিবর্তনশীল, আল্লাহ কাকে কখন হেদায়েত দিবে এটা কেউ জানে? এটা কেউ জানে না। প্রিয় ভাইরা আমার, আবু জেহেল বলল, ভাতিজা, বাইতুল মুকাদ্দাসের দরজা কয়টা, জানলা কয়টা, এগুলো বলো তুমি। আল্লাহর রসুল চিন্তায় পড়ে গেল। ইন the মিন টাইমে আল্লাহ রাব্বুল আলামিন পুরা বাইতুল মুকাদ্দাসকে রসুলুল্লাহর চোখের সামনে পেশ করছে। হুজুর, আপনি দরজাগুলা একটা একটা গুইনা গুইনা বলেন, জানলাগুলো একটা একটা গুইনা গুইনা বলেন, সবগুলো একটা একটা গুইনা গুইনা বইলা দিছে। আবু বক্করকে যখন আবু জেহেল বলল যে মুহাম্মদ এই গত রাত্রিবেলা বাইতুল মুকাদ্দাস গেছে, চোদ্দশত সতেরোশো কিলোমিটার, ওখান থেকে নাকি প্রথম আসমান আরশে আজিম, হারা দুনিয়া ঘুরে এসে, তোমার বন্ধু তো একেবারেই পাগল হয়ে গেছে। তখন আবু বক্কর বলতে আছে, মুহাম্মদ যেটা বলেছে হান্ড্রেড পার্সেন্ট সত্য, এতে কোনো সন্দেহ নাই। প্রিয় ভাইরা আমার, আল্লাহর নবীর মর্যাদা অনেক বেশি। রসুলুল্লাহর সুন্নাহগুলো যারা পালন করবে, আল্লাহু গাফুরুর রহিম, আল্লাহ তাদের গুনাহগুলো মাফ করে দিবে। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গাফুরুর রহিম, আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে জান্নাতুল ফেরদাউস দান করবে। বলেন আমিন। আজ থেকে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, হালাল খাবো, সৎভাবে জীবন চালাবো, রসুলুল্লাহর সুন্নাহগুলো মেনে চলবো ইনশাআল্লাহ। বলেন। মেসোয়াক করবেন, মেসোয়াক, মেসোয়াক রসুলুল্লাহর সুন্নাহ। আল্লাহর নবী মৃত্যুর আগে আগে মেসোয়াক করছে। রসুলুল্লাহর জীবনের শেষ আমল ছিল মেসোয়াক করা। সুবহানাল্লাহ বলেন। এই যে আমার পকেটে একটা আছে, আলহামদুলিল্লাহ, আমি বয়ান ওঠার আগে মেসোয়াক করছি। আমার গাড়িতে একটা, আমি মেসোয়াক ছাড়া বয়ান করতে পারেন না। এমনও হয়েছে যে বয়ান শুরু করছি, মনে পড়ছে মেসোয়াক করি না, আউলায় গেছে, খালি কথা প্যাঁচ খায়, জিব্বা আউলায় যায়, কথা কইতে পারি না, খালি উল্টা পাল্টা হয়ে যায়। পরে আবার বয়ান বন্ধ করে মেসোয়াক করে আবার বয়ান করছি। মেসোয়াক একটা পাওয়ারফুল আমল, আল্লাহু আকবার বলেন। মেসোয়াক একটা পাওয়ারফুল আমল। যে ব্যক্তি নিয়মিত মেসোয়াক করে, মৃত্যুর টাইমে কালেমাটা তার মাথার ভিতরে ঘুরতে থাকে।
যে মেসোয়াক করে, বিশ্বাস করেন ভাই, আপনার পায়ে হাত দিয়ে বলি, আপনি নিয়মিত মেসোয়াক করবেন ইনশাআল্লাহ। বলেন, আমার গাড়িতে একটা মেসোয়াক, মসজিদে একটা, বাসায় একটা, যেই মাদ্রাসায় পড়াই ওখানে একটা মেসোয়াক। মেসোয়াক করলে হাত ভালো থাকে, আল্লাহ আকবার বলেন। এই জন্য মেসোয়াক করবেন, পকেটে মেসোয়াক রাখবেন, একটা আতর রাখবেন পকেটে, মাঝে মাঝে আতর লাগায় নামাজে খাড়াইবেন। তসবি রাখবেন, তসবি থাকলে, তসবি যদি একটা হাতে থাকে এমনিই দেখবেন জিব্বা বাড়ি মারে মুখের ভিতরে। আবার অনেকে মনে করে তসবি দিছে বেদাত, খালি বেদাত বেদাত কইয়া জীবনটারে শেষ করেন না। তসবি রাখছেন এটা আপনি গণনা করার জন্য একশো বার দুরূদ শরীফ পড়বেন, আর তসবি হাতে থাকলে অটোমেটিক জিব্বায় আল্লাহর জিকির চালু হয়ে যায়। কথা ঠিক না বে ঠিক? একটা তসবি রাখবেন হাতে, আর প্রতিদিন না হইলেও একশো বার পড়বেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। বুখারী শরীফের হাদিস, রসুল বলেছেন যারা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম এটা যারা পড়বে একশো বার, তাদের গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণ হয় আল্লাহ মাফ করে দিবে। আল্লাহ মাফ। প্রতি জুমায় যারা বাইতুল্লাহ শরীফের লাইভ দেখেন, প্রতি শুক্রবার বাইতুল্লাহর ইমাম সাহেব তার খুতবার ভিতরে এই বয়ানটা প্রতি জুমায় করে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম মিয়াত মাররা, একশো বার যে পড়বে সমুদ্রের ফেনা পরিমাণ গুনাও যদি হয় আল্লাহ সেটাও মাফ করে দিবে। প্রিয় ভাইরা, আবার পকেটে আতর রাখবো, তসবি রাখবো, মেসোয়াক রাখবো ইনশাআল্লাহ বলেন। আমাদের মুরব্বী বাবাদের পকেটে মেসোয়াক থাকে না, আতরও থাকে না, কিন্তু বিড়িটা ঠিকই থাকে। কথা ঠিক না বে ঠিক? ওইটা ঠিকই পাওয়া যায়। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেদায়াত দান করুক, বলেন আমিন। যে কথাগুলো বললাম রসুলুল্লাহর শান মান, এগুলো আমাদের জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করুক। দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা।